নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। Kiran amar channel তোমাদেরকে স্বাগত। তো দেখো বন্ধুরা, কালকে তো গোবরটা ঠেসেছিলাম, সকালে চাবড়া দেবো, তো সকালে দেওয়া হয়নি। তো আজকে দুপুরে কি কি রান্না করেছি দেখো, আর বিকেলে গোবর চাবড়া দেবো। তো দেখো কি কি রান্না করেছি। এখানে দেখো আলু উচ্ছে চচ্চড়ি করেছি, এখানে দেখো লাল চিংড়া মাছ দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করেছি, আর এখানে দেখো পুঁই শাক দিয়ে সাদা লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করেছি। আর এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে ডাকুর মাছ দিয়ে আলু দিয়ে ঝাল বানিয়েছি। তো আজকে এই চারটে তরকারি করেছি, আর বিকেলবেলা গোবর থাসার ভিডিওটা তোমাদেরকে দেখাবো। তো এখন খেতে দেবো সবাইকে, তো সবাইকে ভাত বাড়বো এখন, তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো বালতি নিয়ে চলে এসেছি গোবর বইতে, কিন্তু কালকে কিন্তু অনেকটা বই রেখেছি। এই দেখো কতটুকু কতটা আছে, অল্প আছে। আর কালকে কিন্তু ওঠানে বই রেখেছিলাম, ওখানে যেখানে আগের বারে ওঠানে দিয়েছিলাম সেখানে গোবরগুলো অনেকটা বই রেখেছিলাম, কেন আজকের বইতে গেলে অনেকটা হেপা হবে বলে কালকে কিছুটা বই রেখেছি, আজকে কিছুটা বইবো। তো গোবরটা বোয়ার আগে আমি এই গোবরের খালা দেখতে পাচ্ছি যে গোবরগুলো আছে, কোদাল দিয়ে খুশে খুশে একটা জল দিয়ে রেখে দেবো। ওটা আবার অনেকটা গোবর তো নষ্ট করা যাবে না, তার জন্য ওটা খুশে আবার জল দিয়ে রেখে দেবো, ওটা আবার পরে থেসে দেবো। তো চলো। তো বন্ধুরা দেখো, এই দেখো গোবর শুকনো হয়ে চাই হয়ে গেছে, গোবরের চাই। তো এগুলো বাদ দেবো, কিন্তু এগুলো একদম পুরো শুকনো হয়ে গেছে, এগুলো বাদ দেবো। যেইগুলো নরম নরম আছে সেইগুলো নিয়ে নেবো। এই যেগুলো এই যে ভেঙে যাচ্ছে এগুলো নরম, এগুলো নিয়ে নেবো। নিয়ে আবার জল দিয়ে দেবো, দিয়ে আবার যে নতুন গোবরগুলো হচ্ছে না ওই গোবরগুলো দিয়ে দেবো, দিয়ে আবার এরা আবার ঠেসে দেবো। তো বন্ধুরা দেখো কত গোবর বেরিয়েছে, দেখো এই গোবরগুলো কাটিয়েছিল। আরও দেখো যেগুলো বড় বড় চাইগুলো এখানে শুকনো হয়ে গেছে সেগুলো ফেলে দিয়েছি। আর এই প্লাস্টিকটাও নিচে ছিল, প্লাস্টিকটা তখন কিন্তু দেখা যাচ্ছিল না যখন গোবর থেজে উঠছিলাম, তো এত গোবর এই শুকনো গোবরগুলো ছিল, তার জন্য খুশে দিয়েছি। দিয়ে এখন জল দিয়ে দেবো, দিয়ে এর উপরে টাটকা গোবর দিয়ে জল দিয়ে পরে আবার চটকে নেবো। তো দেখো কতটা বেরিয়েছে গোবর। তো এতে এখন দু বালতি জল দিয়ে দেবো, দিয়ে তারপর গোবরগুলো বইবো, নিয়ে গোবর চাপড়া দেবো। তো তোমরা দেখতে থাকো। চারিদিকে জলটা পড়লে চারিদিকে নরম হয়ে যায়। তো বন্ধুরা দেখো সেই গোবরগুলো যে বয়ে দিয়েছিলাম, মা ওদিকে চাপড়া দিচ্ছে, তো এদিকে আমি গোবরগুলো বয়ে নিয়ে যাবো। এখানে আর অল্প আছে, সেখানে বেশিটা চলে গেছে। তো মা ওদিকে চাপড়া দিচ্ছে আর আমি এদিকে গোবরটা খুঁয়ে আর গোবরটা বয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো মা এদিকে দেখো গোবরগুলো দিয়ে দিয়েছে, লাইন ধরে গোবরগুলো ঢেলে দিয়েছি। তো আরও গোবর আছে সেগুলো বইবো, তো চলো দেখো। তো বন্ধুরা দেখো গোবরটা বয়ে দিয়েছি, আর অল্প আছে। তো ওদিকে আমার যা আর আমাদের মা গোবর থাসছে, মানে আমার যা গুলটি করে দিচ্ছে, গোবরে গুলটি করে দিচ্ছে, আর মা গোবর চাপড়াচ্ছে, আর আমি এদিকে গোবর বয়ে দিচ্ছি। তো দেখো আর একটা জিনিস নিয়ে যাবো, তোমাদেরকে দেখাবো। তো এগুলো কি বলতো বন্ধুরা, এই দেখো কাছে নিয়ে এসো।
এগুলো কিন্তু গোবর, গোবর যে শুকনো হয়ে গেছিল উপরে উপরে যেগুলো, সেইগুলো তো বড়গুলো রেখে দিচ্ছি, আর কুচোগুলো নিয়ে যাচ্ছি, ওখানে গোবরে চাবড়া দেওয়া হবে। মানে নিচে ফেলে দিয়ে, যেরকম আমরা ধানের ভুসি দিই না, ধানের ভুসি নিচে ছড়িয়ে দিয়ে গোবর চাবড়া দিই তার উপর, তারপর এই ভুসিগুলো দেবো, দিয়ে তার উপরে গোবর চাবড়ানো দেওয়া হবে। তো বড়গুলো রেখে দিচ্ছি, কচিগুলো নিয়ে গিয়ে ছড়িয়ে দিচ্ছি, দিয়ে চাবড়া দেওয়া হচ্ছে। আগেকার মতন তো আর কাপড় বিছাইনি, কারণ এগুলো আছে বলে আর কাপড় বিছাইনি, ওই জন্য একটা পেপার বিছিয়েছি, বিছিয়ে তার উপরে এইগুলো ভুসিগুলো ছড়িয়ে দিয়ে মাটিতে দেওয়া হচ্ছে। পেপারে তো দেওয়া হয়েছে একটা পেপারে, আর আগেবারে যেরকম কাপড় বিছিয়েছিলাম অনেকগুলো কাপড়ের উপরে দেওয়া হয়েছিল, পেপারের উপর দেওয়া হয়েছিল, এবারে এইগুলো আছে বলে আর কাপড় বিছানো হয়নি, মাটিতে ছড়িয়ে দিয়ে আর উপরে দেওয়া হচ্ছে। তো বন্ধুরা দেখো সব গোবরগুলো বোয়া হয়ে গেছে, তো এইটুকু আছে, এইটুকু বইলে হয়ে যাবে, দু বালতি মতন আছে। তো বন্ধুরা দেখো এই যে গুটের ভুসিগুলো নিয়ে এই যে দিয়ে দিলাম, এটা রেখে মাটিতে রেখে চেবড়া দিচ্ছি, দেখো উঠে পড়ছে কত সুন্দর। এমনি মাটিতে দিলে কিন্তু মাটি তো নরম, এতে উঠে মাটির সাথে উঠবে না, কিন্তু এটাতে উঠে যাচ্ছে।
ঠিক আছে, বসে আছি, আমি বসে আছি, তুমি আমার খাবার দাও। তুমি কাটো, হ্যাঁ, আমি ততক্ষণ ভাত বেড়ে খেয়ে নিচ্ছি। আমার পকেট থেকে কটা টাকা নিই।
তো বন্ধুরা দেখো আর অল্প আছে, এই কটা আছে, হয়ে গেলে হয়ে যাবে। তো এই দেখো চারদিকটা দেওয়া হয়েছে, দেখো। নোনা নোনা। তো বন্ধুরা গোবর তো চাপড়ানো হয়ে গেল, হাতে এখন গোবর লেগে আছে। তো আজকে দুপুর দুপুর গোবর দেওয়া হয়ে গেছে, আর খেয়ে দেওয়া রেস্ট করা হয়নি, দেওয়া হয়ে গেল, কারণ এখন ঠান্ডার সময় তো তাড়াতাড়ি দেওয়া হয়ে গেছে। আর এই দেখো আমার নয়ন দেখো ড্রাগন ফল বানিয়েছে, এই দেখো কেমন লাগছে বলো ড্রাগনটা। কাদাগুলো এগুলো কিন্তু ড্রাগনের এগুলো পড়ে যাবে। এই দেখো রং খুঁজছিল, কোনো জায়গায় রং পায়নি, গোলার রং, তার জন্য এটা কাঁচাই আছে। আর পেয়ারাটা দুটো পাতা ছিল,
পিয়ারা না, পিয়ারা না।
দুটো পাতা ছিল, একটা পাতা করে দিয়েছে। আগের ভিডিও দেখেছিলাম দুটো পাতা, দেখো একটা পাতা রেখে দিয়েছে, একটা পাতা তার ফেলে দিয়েছে।
আমি বলছি
এটা রং, একটা রংটা দিলে, রং দিয়ে দিলে ভালো লাগবে দেখতে। ড্রাগন ফলটা কেমন হয়েছে জানাবে কিন্তু অবশ্যই। তো বন্ধুরা আজকের গোবর চাপানোর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসছি পরে ভিডিও নিয়ে।